ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। গীতা জয়ন্তী শুরু হচ্ছে, তাই ভগবান শ্রীকৃষ্ণের চরণে মুহুর্মুহুর প্রণাম জানিয়ে আজকে আমরা স্মরণ করি যে ছাত্রছাত্রীদের জীবন গঠনে তারা গীতাকে কিভাবে বা গীতার বাণীকে কিভাবে কাজে লাগাতে পারে। আমরা প্রত্যেকেই জানি যে srimad Bhagavad Geeta এক রহস্যময় ধর্মগ্রন্থ। সাক্ষাৎ শ্রী ভগবানের মুখ নিঃসৃত দিব্যবাণী হচ্ছেন এই গীতা। সেই জন্য গীতা চিন্তা ভাবনা করা মানেই ভগবানের অনন্ত আত্মবোধে আমাদের ক্ষুদ্র অহংকারকে বিসর্জন দেওয়ার একটা সক্রিয় প্রয়াস গ্রহণ করা। সেই জন্য গীতাকে উত্তম রূপে পাঠ করা দরকার। তার সমস্ত অর্থ এবং ভাবকে অত্যন্ত আপন জ্ঞানে অন্তরে ধারণ করাই হচ্ছে জীবনের কর্তব্য। সর্বশাস্ত্রময়ী গীতা সর্বদেবময় হরি সর্বতীর্থময়ী গঙ্গা সর্বদেবময় মনু। গীতা গঙ্গা চ গায়ত্রী গোবিন্দেতি হৃদি স্থিতে চতুর্গকার সংযুক্ত পুনর্জন্ম ন বিদ্যতে। সমস্ত শাস্ত্রের মাতাস্বরূপ হচ্ছেন এই srimad Bhagavad Geeta. হরি হচ্ছেন সর্বদেবদেব স্বরূপ। বলা হচ্ছে সর্বশাস্ত্রময়ী গীতা সর্বদেবময় হরি, গঙ্গা সর্বতীর্থময়ী, আর গায়ত্রী মন্ত্র হচ্ছে সর্বশ্রেষ্ঠ মন্ত্রস্বরূপ। সেই জন্য চারটে গ, গীতা, গঙ্গা, গায়ত্রী এবং গোবিন্দ, যাদের হৃদয়ে অবস্থিত তাদের আর এই মায়ামোহ সংসারে পুনর্জন্ম নিতে হয় না। এটি শাস্ত্রকাররা বারবার বলছেন। সেই জন্য মহাত্মা গান্ধীও আমাদের বারবার বলছেন গীতা বিশ্বজননী, এই মা তাঁর দরজায় যিনি এসে দাঁড়ান তাকেই পরম আদরে ঘরে জায়গা দেন। গীতায় যার আস্থা আছে তিনি জীবনে কখনো নিরাশ হন না। ঋষি অরবিন্দ বলছেন, গীতা এক অভিনব পরিশীলিত গ্রন্থ যা মহাভারত যুগের শুরু থেকে আজও সমান প্রাসঙ্গিক।
লোকমান্য তিলক তিনি বলছেন, বাস্তব জীবনে দৈনন্দিন সংঘর্ষে ক্লান্ত বীতশ্রদ্ধ মানুষের অবসরকালীন শান্ত বাটিকা নয় গীতা, এটি একটি জীবনযাপনের সহজ পাঠ। গীতা একটা মহান যোগশাস্ত্র, যেখানে যোগ অর্থে সাযুজ্য, অর্থাৎ দৈবী চেতনায় একীভূত হওয়া। সেই জন্য ঈশ্বরের সমর্পণ করে যে কর্ম, তাতেই শান্তি, এবং সেটি এই গীতাতে পাওয়া যায়। গীতা উপনিষদ উদ্যানের বাছাই করা সেরা ফুলের পুষ্পস্তবক। শ্রী মদনমোহন মালব্য বলছেন, সমগ্র বিশ্ব সাহিত্যে গীতা ধর্মশাস্ত্রের আকর গ্রন্থ। সেই গীতা আমাদের প্রত্যেকের জীবনে দরকার। কোনো ছাত্র বা ছাত্রীর পড়াশোনার ক্ষেত্রে সাফল্য লাভের জন্য প্রথমে যেটা দরকার হয় স্বাস্থ্য। বলা হয় স্বাস্থ্যই হচ্ছে সম্পদ। ভালো স্বাস্থ্য কিভাবে আমরা পেতে পারি তার নির্দেশিকা ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে দিয়েছেন। যুক্তাহার বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মসু যুক্ত স্বপ্নাববোধস্য যোগ ভবতি দুঃখহা। স্বাস্থ্যহীনতার ফলে জীবনে সাফল্য লাভের সুযোগ হারিয়ে যায়। তাই যাতে আমরা ভবিষ্যতে দুঃখ না পাই, সেই জন্য গীতা বলছেন দুঃখ দুঃখকে জয় করে সাফল্যের সঙ্গে যদি আমরা সৎ ইচ্ছা পূর্ণ করতে চাই, তাহলে আমাদের জীবন প্রণালীকে, লাইফস্টাইলকে নিয়ন্ত্রিত করতে হবে। যুক্তাহার বিহারস্য, নিয়মিত আহার বিহার করতে হবে। কর্মসু যুক্ত চেষ্টস্য, কর্মে নিয়মিত চেষ্টা করতে হবে। যুক্ত স্বপ্ন অববোধস্য, নিদ্রা এবং জাগরণ যার পরিমিত, তার যোগ ভবতি দুঃখ হা, সেটি দুঃখের নাশ হয়। সুতরাং সুতরাং এটা আমাদের কাছে পরিষ্কার যে দুঃখকে জয় করতে গেলে সুস্বাস্থ্য দরকার, আর সুস্বাস্থ্য হলে সুস্থ মন তৈরি হবে এবং তার জন্য নিয়মিত জীবনযাপন করতে হবে। এবং কী ধরনের খাদ্য গ্রহণ করতে হবে সেটাও আমরা জানি না। শ্রী ভগবান আমাদের সেটিও বলছেন যে বহু পূর্বে রান্না করা ঠান্ডা খাবার বর্জন করতে হবে, দুর্গন্ধযুক্ত, অপরের ভুক্তাবশেষ, অভক্ষ্য, এই তামসিক ভাবাপন্ন খাদ্য একদম শরীরের পক্ষে গ্রহণযোগ্য নয়। সেই জন্য বলা হচ্ছে আহার শুদ্ধ সত্য শুদ্ধি, সত্য শুদ্ধে ধ্রুবা স্মৃতি। অর্থাৎ শুদ্ধ আহার করলে শরীর মন শুদ্ধ হয়, স্মৃতি শক্তিশালী হয়। এবং বারবার বলা হচ্ছে এই যে স্বাস্থ্যের পরই আসছে মন, মন থেকেই মানুষ, মাইন্ড থেকেই ম্যান। সেজন্য বাংলাতে আছে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সৎ ব্যক্তিকে চিনতে হবে।
ছাত্র জীবনে অধ্যয়ন করার জন্য যেমন খাদ্য দরকার, তেমনি মনটিকেও নিয়ন্ত্রিত করতে হবে। শ্রী ভগবান বলছেন, দেবদ্বিজ গুরু প্রাজ্ঞ পূজনম শৌচম আবর্জম ব্রহ্মচর্য অহিংসা চ শারীরম তপ উচ্যতে। গুণীজনদের প্রণিপাত হতে হবে, ভক্তিপূর্ণ প্রণাম করতে হবে, পরিপ্রশ্ন করতে হবে এবং এর দ্বারাই বড় হতে চাইলে এই জ্ঞানী গুণী শিক্ষক বড়দের সম্মান করতে হবে। ঘৃণা করে কখনো বড় হওয়া যায় না। সম্মান করলে সম্মান পাবো, আর ঘৃণা করলে ঘৃণাই ফেরত পাবো। সেই জন্য মনের নিয়ন্ত্রণ দরকার, অর্থাৎ শরীরের সাথে সাথে মন, মানসিক অবস্থার উন্নতির জন্য গীতা আমাদের বারবার বলছেন যে যার কারণে আমাদের এই অবিনাশী অব্যয় অনন্ত আত্মাকে চিন্তা করতে হবে। ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ নায়ং ভূত্বা ভবিতা বা ন ভুয়। Each soul is potentially divine, Swamiji বলছেন। The goal is to manifest that divinity. ঋষি অরবিন্দের উত্তরসূরি মাদার সুন্দর করে বলছেন, we are not here to make our life easy and comfortable. We are not here to make our life easy and comfortable. We are here to find the divine, to become the divine and to manifest the divine. We are here to find the divine, to become the divine and to manifest the divine. আমরা এখানে জীবনকে সহজ এবং আরামদায়ক করার জন্য আসিনি। We are not here to make our life easy and comfortable. আমরা এসেছি আমাদের দৈবী সত্তাকে খুঁজে পেতে। We are here to find divine, to become divine and to manifest divine. Swamiji সেইটি সুন্দর করে বলছেন এবং তার জন্য গীতা আমাদের কি বলছে? ক্লৈব্যং মাসমগম পার্থ, তোমার ক্লীবতা ত্যাগ করো। বারবার শ্রীকৃষ্ণ আমাদের মনে করিয়ে দিচ্ছেন যে আমরা অসীম শক্তিশালী আত্মা, আমরা নিজেরা নিজেকেই এই ক্লীবতা থেকে উদ্ধার করতে পারি, অন্যেরা সাহায্য করতে পারে, কিন্তু আমাদের সমস্ত দুর্বলতা থেকে মুক্ত হয়ে নিজের পায়েই নিজের চেষ্টাতে বড় হতে হবে। উদ্ধরেত আত্মনা আত্মম অবসাদয়েত আত্মৈব হ্যাত্মান বন্ধুর বন্ধুরাত্মৈব রিপুরাত্মন। নিজের নিজেকে নিজের আত্মা দ্বারাই উদ্ধার করতে হবে, নিজেকে সমস্ত দুর্বলতা থেকে উদ্ধার করতে হবে। আত্মার শক্তিতে সন্ধি সন্দিহান হয়ে তাকে অবসাদগ্রস্ত করা যাবে না। স্বামীজি বারবার বলছেন, যে ব্যক্তি নিজেকে বিশ্বাস করে না সেই নাস্তিক।
আমরা ছোট বড় সবাই কর্মের অধীন, কিন্তু আমাদের বারবার মনে রাখতে হবে যে কর্ম পদ্ধতিটা আমাদের জানতে হবে। আমরা কাজ করি কিন্তু আনন্দ পাই না, কারণ আমাদের পদ্ধতিটা জানা নেই। ভগবান এখানে কর্মযোগের কৌশলটিও বারবার বলছেন। হ্যাঁ, বাধা বিপত্তির মধ্যে দিয়ে জীবনকে এবং পরিবারকে সঠিকভাবে পরিচালিত করার জন্য এই যুদ্ধ। ময়ি অর্পিত মনোবুদ্ধি, শ্রী ভগবানের মন বুদ্ধি অর্পণ করে কাজ করলে শ্রেষ্ঠ ফল লাভ হবে। এবং আমাদের মধ্যে এই সৎ গুণাবলীর অভ্যাস যদি করি তাহলেও আমরা বিপথে যাব না। মহাভারতে দেখা যাচ্ছে সেই ভীষ্ম সব কিছু করলেন, কিন্তু অসৎ সঙ্গে পড়ে সারা জীবন কষ্ট পেয়েছিলেন। সেজন্য এই যে ছাব্বিশটি দৈবী গুণের কথা বলা হচ্ছে, ক্ষমা, ধৃতি, শৌচিতা, অভিমান ত্যাগ করা, তপস্যা, অহিংসা, অক্রোধ, ত্যাগ, এই সবগুলো যদি জীবনে অনুশীলন করা যায় তাহলে মানুষ দেবতায় পরিণত হয়। যত তোমার দুঃখ উচ্চ হৃদয় তত দুঃখ জানিও নিশ্চয়। অর্থাৎ যে ব্যক্তি বা ছাত্রছাত্রী যত মহান হতে চায় তাকে তত বেশি পরীক্ষা, সংগ্রাম এসবের মধ্যে দিয়ে যেতে হবে। এবং সেই জন্য এই গীতা আমাদের যেন জীবন ধারণের বা জীবনটাকে গঠন করার জন্য একমাত্র উপায়। আমরা কেউ চাই না যে আমাদের জীবনে দুর্গতি নেমে আসুক, তবুও হয়। সেই জন্য আমাদের মনে রাখতে হবে যে কল্যাণ কর্মের দ্বারাই আমাদের মনের এবং জীবনের উৎকর্ষতা যেমন আমরা বাড়াতে পারি, তেমনি আমরা উদার হতে পারি। উদারতা দরকার ছাত্র জীবনে, এগুলি সবসময় আমাদের মনে রাখতে হবে, এছাড়া আর অন্য কোনো উপায় নেই। এবং সর্বশেষে বলছেন গীতা, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। সব তুমি ছেড়ে ভগবানের শরণ নাও। তাতে কি হয়? এই মনোবৃত্তিটা শান্ত হয়, সংযত হয় এবং ঊর্ধ্বগামী হয়। সেই জন্য বারবার বলছেন যে যে মানুষ এই ঘোর সংসার সাগর উত্তীর্ণ হতে চাইছেন তাকে এই গীতারূপ নৌকোকে আশ্রয় করতে হবে। যারা দিবারাত্র গীতাশাস্ত্র অধ্যয়ন করেন, শ্রবণ মনন করেন, তাদেরকে মনুষ্য জ্ঞান করবে না, তারা মর্তলোকে দেবতাস্বরূপ। গীতাশাস্ত্র যে জানে না তার অপেক্ষা অধম কেউ নেই। যে গৃহে গীতা অর্চনা করা হয়, অধ্যয়ন করা হয়, শ্রবণাদি হয়, সেখানে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বাস করেন। যিনি গীতা পাঠে পবিত্র হন, সমস্ত দেবতা, ঋষি, যোগী তার দেহরক্ষক হয়ে যান। যার অন্তঃকরণ গীতায় অনুরক্ত, তিনি ধার্মিক, জাপক, পণ্ডিত, ধনবান, যোগী, জ্ঞানবান, সব দিক থেকে।
সেই জন্য আমাদের বারবার এটা মনে রাখতে হবে যে মহানামব্রত ব্রহ্মচারীজি তার গীতার ধ্যানে বলছেন যে আমরা গৃহে, সমাজে, রাষ্ট্রে কিরূপ ব্যবহার করব তা সম্পূর্ণ নির্ভর করে আমার সঙ্গে ঈশ্বরের সম্বন্ধের ওপর। ঈশ্বর সর্বময়, সকলের সঙ্গে আমার সম্পর্ক। ঈশ্বর প্রিয় বলিয়াই জগৎ জীব সব আপন। হরি মহারাজ খুব সুন্দর করে বলছেন, তুমি নিত্য গীতার ধ্যান অভ্যাস করো, অর্থাৎ নিত্যদিন গীতা শাস্ত্রকে দৈনন্দিন জীবনে অ্যাপ্লাই করতে হবে। সেজন্য গীতা অধ্যয়ন এবং তার গভীরতায় গেলে মানুষের মন পাঁচটা মূল্যবান তত্ত্বে স্থির বিশ্বাসী হয়। এক, আত্মার অমরত্ব, দেহের নশ্বরত্ব, অনন্ত ঈশ্বরের অবতার রূপ গ্রহণ, পরলোক তত্ত্ব আর মানুষের স্বধর্ম অনুসারে জীবন পরিচালনা করার আবশ্যকতা। দর্শনশাস্ত্র মূল প্রশ্ন ঈশ্বর কি, জীবজগৎ কি এবং ঈশ্বরের সাথে সেই জীবজগতের সম্পর্কটা কি। সেজন্য আমাদের বারবার মনে হয় যে গীতাকে বলা হয় ভগবানের নিঃশ্বাস প্রশ্বাস, হৃদয় এবং বাঙ্ময়ী মূর্তিরূপে তাকে বর্ণনা করা হয়। সেই গীতায় কিন্তু আমরা পাই ছাত্ররাও তাদের জীবনে এই গীতাকে অবলম্বন করতে পারে, এগিয়ে নিয়ে যেতে পারে। সেজন্য মনে রাখতে হবে, প্রভু কহে গীতা পাঠে তোমার অধিকার, তুমি সে জানো গীতার এই অর্থ সার। সেই মণ্ডন মিশ্রের গল্প আমাদের সকলের মনে রাখতে হবে। সকলকে প্রণাম জানিয়ে আজকের এই গীতা জয়ন্তীতে আমরা সন্ধেবেলায় বউবাজারে গীতা মন্দিরে সবাই একজোট হব, একটু ভগবানের উদ্দেশ্যে নাম গুণ করার জন্য। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।